এবারের হোলিটা প্রতিবারের থেকে একটু অন্যরকমভাবে কাটিয়েছিলাম। আমি, মা আর পাশের বাড়ি একটা বুনু মিলে আমরা একটা জায়গায় চলে গিয়েছিলাম, যেটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। আমাদের বাড়ি থেকে অটো করে আসতে হয়, কিন্তু সেদিন আমরা উপরি পাওনা টোটো পেয়ে গিয়েছিলাম। দিয়ে সেখান থেকে একটা নদী পেরোতে হয়, যেটা আমরা পার হলাম। পেরিয়ে বেশ কিছুটা হেঁটে এসে এই যে যার উদ্দেশ্যে এখানে আসা। হঠাৎ কেন জানি না রংদোলের আগের দিন আমার একটু ইচ্ছে হয়েছিল এখানে পুজো দেওয়ার। এর আগে আমি একবার পুজো দিয়েছিলাম, সেটা অনেক বছর আগে। তো যেমন ভাবনা তেমন কাজ, দেরি করে আর লাভ কি। পরের দিনই হোলি ছিল আর আমি, মা, বুনু মিলে এখানে পুজো দিতে চলে এলাম। এই বড় গোপলু সোনাকে পুজো করতে, প্রাণ প্রতিষ্ঠা করতে এবং বিসর্জন দিতে একটু সমস্যাজনক হয় বলে আরেকটা ছোট, তুলনামূলক ছোট গোপাল পুজো করা হয়। তো এই ঠাকুরকেই সেটা গ্রাম ঘুরিয়ে বাজনা করে নিয়ে আসা হচ্ছিল। বেশ একটা আনুষ্ঠানিক ব্যাপার ছিল এর মধ্যে, আর আমরাও গিয়ে সেটা দর্শন পেয়ে গিয়েছিলাম। আরেকটা বিষয় যেটা আমি জানতে পেরেছি, তো এখানে নাকি মনের ইচ্ছে মতো মানত করে, আর হয়তো কেউ নিজের সত্যিকারের গোপলু সোনার জন্য মানত করে, আর যার মানত পূরণ হয়ে যায় তারা পুজোর ডালার সঙ্গে করে একটা ছোট্ট গোপাল ঠাকুর এখানে দিয়ে যায়। তো আমিও পুজোর জন্য এবার ওয়েট করতে থাকলাম। তো এই গোপাল ঠাকুরটা আসার পরে পুজোর জোগাড় যান্ত্রিক করতে একটু দেরি হয়ে গিয়েছিল, তারপরে পুজোয় বসেছিল। আর এই যে পুজোর এখানে এসে একটা পুচকুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। পুচকুটা এত দুষ্টু, ও কোথাও স্থির থাকছিল না, ও যেন সবাইকে চেনে, আমাকেও চেনে, এমনভাবে ও অনেকক্ষণ ছিল। ওর সাথে খেলতে খেলতে পুজোর সময়টা বেশ ভালোই কেটে গিয়েছিল। তারপর হোম শেষে আমরা অঞ্জলির জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলাম। এই যে অঞ্জলির ফুল নিয়ে নিয়েছি, নিয়ে এবার অঞ্জলি দিয়ে নিজের মনের ইচ্ছে ঠাকুরকে একটু জানিয়ে এলাম। তারপর প্রসাদ নিয়ে আমরা বাড়ি ফিরে এসেছিলাম।